আমি কোরআনুল কারীম থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমার মধ্যে আমার আল্লাহ বলেন, "ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনিল আযীম।" নবী শুনেন, আমি আপনাকে এমন সাতটি আয়াত দান করেছি, যেই সাতটি আয়াত আপনাকে প্রতিনিয়ত তেলাওয়াত করতে হয়। আর আমি আপনাকে আরেকটা জিনিস দান করেছি, সেটা হচ্ছে কোরআনে আজিম দান আমি আপনাকে দান করেছি। এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম বলেন, এখানে আল্লাহ তাআলা দুইটি বিষয় আমাদেরকে বলেছেন। আগে আমরা এই বিষয় দুইটা একটু বুঝি, তারপরে আমরা আলোচনায় যাওয়ার চেষ্টা করি। আল্লাহ তাআলা এখানে সাবআ মাসানি, সাতটি আয়াতকে আলাদা করে বলেছে, আর কোরআনুল কারিমকে আলাদা করে বলেছে। আর এই সাতটি আয়াত তো কোরআনুল কারিমেরই একটা অংশ। তো সাতটি আয়াতকে আলাদা করে বললেন যে সাতটা আয়াত আমি দান করেছি, এরপরে কি করেছি, আপনাকে কোরআনুল কারিমও দান করেছি। তো এই সাতটি আয়াতকে আলাদা করে বলার কারণ কি? একসাথেই তো বলতে পারতেন। এখানে যদি একটু চিন্তা করি, তাহলে একটা গভীর বিষয় আমরা বুঝতে পারবো, এই সাতটি আয়াতকে আলাদা করার কারণ কি। আর মুফাসসিরিনে কেরাম বলেন, এই সাতটি আয়াত দ্বারা উদ্দেশ্য হইতেছে সূরাতুল ফাতিহার যে সাতটি আয়াতে কারিমা রয়েছে, এই সাতটি আয়াতে কারিমা উদ্দেশ্য। তো এই সূরা ফাতিহার সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি একবার সূরা ফাতিহা তেলাওয়াত করে, সে যেন আসমানি যত কিতাব রয়েছে, বাকি যত কিতাব আসমানি রয়েছে, সকল আসমানি কিতাবই যেন সে তেলাওয়াত করে নিল। সব আসমানি কিতাব তেলাওয়াত করলে যে সওয়াব আমার আল্লাহ সকলের আমলনামায় দান করবে। আসলে এটা কি এখন সম্ভব না, চাইলেও চারটা আসমানি কিতাব একসাথে পড়া সম্ভব না। কারণ যখন তাওরাত নাজিল হয়েছিল, তখন জাবুর ছিল না, আর জাবুর আসতে আসতে তাওরাতের মধ্যে পরিবর্তন চলে আসছে। আর যখন জাবুর ছিল, তখন ইঞ্জিল ছিল না, আবার ইঞ্জিল আসতে আসতে জাবুরের মধ্যে পরিবর্তন চলে আসছে। যখন ইঞ্জিল চলে আসছে, তো ইঞ্জিল আসার পরে কোরআন ছিল না, কোরআন আসার পরে কি হয়েছে? তাওরাত, ইঞ্জিল, জাবুর যত ছিল সবগুলাই পরিবর্তন চলে এসেছে। আর সবগুলো তাদের নিজের সক্রিয়তা হারিয়ে ফেলেছে। এখন যা আছে সবগুলা মানব রচিত, আল্লাহ তাআলা প্রদত্ত না। আসমানি কিতাবগুলোর যত ভার্সন এখন বর্তমানে পাওয়া যাইতেছে, সবগুলা মানব রচিত, একটাও আল্লাহ প্রদত্ত নয়। তো এটা চাইলেও কোনোদিন সম্ভব না যে একসাথে চারটা আসমানি কিতাব আমি তেলাওয়াত করব। তো কোনো ব্যক্তি যদি একবার সূরা ফাতিহা তেলাওয়াত করে, তাহলেই আল্লাহ তাআলা তার আমলনামায় পুরা আসমানি চারটা কিতাব তেলাওয়াত করলে যেই সওয়াব হইতো, এই সওয়াব তাদের আমলনামায় দান করবে। সূরা ফাতিহা এমন একটা সূরা যে যত মানুষ আমরা দুনিয়াতে রয়েছি, আমার বিশ্বাস যত মুসলিম এই পৃথিবীতে আমরা বিদ্যমান রয়েছি, সকলের অন্তরের মধ্যেই সূরা ফাতিহাটা রয়েছে। তো এই সূরা ফাতিহা সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা সালাতা বিফাতিহাতিল কিতাব। সূরা ফাতিহা এমন একটা সূরা, যে সূরা ব্যতীত নামাজই হয় না। এই সূরা ফাতিহা সম্পর্কে বুখারী শরীফের মধ্যে বলা হয়েছে, এই সূরার নাম বুখারী শরীফের মধ্যে সম্বোধন করা হয়েছে সুম্মিয়াত উম্মুল কিতাব। বুখারী শরীফের মধ্যে এই সূরাকে উম্মুল কিতাব বলে সম্বোধন করা হয়েছে। মুফাসসিরিনে কেরাম এই সূরা ফাতিহার 14টি নাম লিপিবদ্ধ করেছে। আরও কিছু মুফাসসিরিনে কেরাম সূরা ফাতিহার 22টি নামও লিপিবদ্ধ করেছে। এক রাওয়ায়াতে পাওয়া যায় সূরা ফাতিহার 14টি নাম, আরেক রাওয়ায়াতে পাওয়া যায় সূরা ফাতিহার 22টি নাম। তো সূরা ফাতিহার একটা নাম হচ্ছে ফাতিহা, আরেকটা নাম হচ্ছে সূরাতুল হামদ, আরেকটি নাম হচ্ছে সূরাতুল কাফিয়া, সূরাতুল শাফিয়া, সূরাতুল শিফা, সূরাতুদ দুআ, সূরাতুল উম্মুল কোরআন, সূরাতুল আসাসুল কোরআন, এরকম অনেক নাম পাওয়া যায়। এখন যদি 14টা নামের ব্যাখ্যা করি আলাদা আলাদা করে, বা 22টা নামের ব্যাখ্যা করি, তাহলেই সময় যা আছে সব শেষ হয়ে যাবে। এই জন্য নাম, আচ্ছা, নাম, এতগুলো নাম রাখার কারণ কি? দেখেন, এগুলো তো আসলে নাম না, এগুলো উপাধি। দুনিয়াতে একটা মানুষকে যদি সামান্য একটা, সাধারণ একটা উদাহরণের মধ্যে আসি, যদি বলা হয় শুধু হাফেজ, বুঝি কি হাফেজ অমুক, মানে সে শুধু হাফেজ হয়েছে। যদি বলি হাফেজ মাওলানা, সে হাফেজের পরে মাওলানা হয়েছে, তার আরেকটা সম্মান বেড়ে যায়। যদি বলি মুফতি, সাথে আরেকটা সম্মান বেড়ে যায়। তো যার যতগুলো উপাধি বৃদ্ধি পায়, আর মানুষ অনেক উপাধি লেখে এখন, এই উপাধিগুলো লেখার কারণ হইতেছে যে বুঝায় আমি অনেক সম্মানিত মানুষ। তো সূরা ফাতিহার 14টা বা 22টা নাম যদি থাকে, তাহলে বুঝতে হবে সূরা ফাতিহার কত মর্যাদা আমার আল্লাহর কাছে রয়েছে। তো এই সূরা ফাতিহা সম্পর্কে বুখারী শরীফের মধ্যে বলা হয়েছে এটা উম্মুল কিতাব, আর সেখানে কারণ ব্যাখ্যা করা হয়েছে কেন এখানে উম্মুল কিতাব বলা হয়েছে। ওয়ুবদাউ বিহা, ওয়ুবদাউ বিকিতাবাতিহা ফিল মাসহাফ, কারণ এটা দ্বারা কোরআনুল কারীমকে শুরু করা হয়েছে। ওয়ুবদাউ বিকিরাআতিহা ফিস সালাত, আর এই সূরা ফাতিহার মাধ্যমেই নামাজকে শুরু করা হয়ে থাকে। তো এই সূরা ফাতিহা সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই হাদিসটি আবু সাঈদ ইবনুল মুআল্লা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। এটি বুখারী শরীফের 4474 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু সাঈদ ইবনুল মুআল্লা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, কুনতু উসাল্লি ফিল মসজিদ, আমি একদিন মসজিদের মধ্যে নামাজরত অবস্থায় ছিলাম। দাআনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম আজিবহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ডাকলেন, কিন্তু আমি তার ডাকে সাড়া দিতে পারলাম না, কারণ আমি নামাজরত অবস্থায় ছিলাম।
যখন আমি নামাজ শেষ করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উপস্থিত হইলাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলে, হে সাঈদ ইবনুল মুআল্লা, তুমি কেন আমার ডাকে সাড়া দিলা না? সাঈদ ইবনুল মুআল্লা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো নামাজরত অবস্থায় ছিলাম। এবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আলাম ইয়াকুলিল্লাহ, আল্লাহ কি এই কথা বলেন নাই, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাজিবু লিল্লাহি ওয়া লির-রাসূলি ইযা দাআকুম। হে ইমানদারগণ, তোমরা আল্লাহ এবং তার রাসূলের ডাকে সাড়া দাও যখনই সে তোমাদেরকে ডাকে। তাহলে তুমি কেন আমার ডাকে সাড়া দিলা না? তো সে দুঃখ প্রকাশ, আমি বুঝতে পারি না, সে দুঃখ প্রকাশ করলো। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে যে, হ্যাঁ, যাই হোক, আমি তোমাকে এই জন্য ডেকেছি, লাউআল্লিমান্নাকা সূরাতান হিয়া আ'যামু সুওয়ারিল ফিল কুরআন, যে আমি তোমাকে এই জন্য ডেকেছি যে আমি তোমাকে একটি সূরা শিক্ষা দিব, যে সূরাটি কুরআনুল কারীমের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ একটি সূরা, সবচাইতে শ্রেষ্ঠ সূরা, সবচাইতে মর্যাদাবান একটি সূরা। এই সূরাটি আমি তোমাকে শিক্ষা দিব। কখন শিক্ষা দিব? যে মসজিদ থেকে বের হওয়ার আগেই আমি তোমাকে এই সূরাটা শিক্ষা দিব। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলে নামাজে দাঁড়িয়ে গেলেন। সাঈদ ইবনুল মুআল্লা রাদিয়াল্লাহু তাআলা আনহু অপেক্ষায় রইলেন, কখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ শিক্ষা দিবে এবং কখন আমাকে নামাজ শেষ হবে আর কখন আমাকে সূরা আ'যাম সুওয়ারি ফিল কুরআন আমাকে শিক্ষা দিবে, এই অপেক্ষায় সে রইলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করার পরে মসজিদ থেকে বের হয়ে যাওয়ার উপক্রম যখন হইল, তখন আর সাঈদ ইবনুল মুআল্লা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে গিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আমাকে বলেছিলেন যে আমাকে এমন একটি সূরা শিক্ষা দিবেন যেটা কুরআনুল কারীমের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ সূরা। এবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হুয়া সূরাতুল ফাতিহা, হুয়া সূরাতুল ফাতিহা, সেটাই হচ্ছে সূরাতুল ফাতিহা। তো সূরাতুল ফাতিহা এমন একটা সূরা যেটা কোরআনুল কারীমের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ সূরা। আরেকটি হাদিস বর্ণিত হয়েছে, যেই হাদিসটি মুসলিম শরীফের 1762 নাম্বার হাদিস। এই হাদিসটির মধ্যে বলা হইতেছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একদিন জিব্রাইল আলাইহিস সালাম আসলেন। বাইনামা জিব্রাইল কাঈদুন ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আইসা একদিন বসেছিলেন। সামিআ নাকিদাম মিন ফাওকিহি, হঠাৎ উপরে একটি বিকট আওয়াজ হইল। ফারাফা রাসা, আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে সাথে মাথা উত্তোলন করলেন আর বললেন, হাদা বাবুম মিনাস সামা ফুতিহাল ইয়াউম, ইয়া রাসূলুল্লাহ, এটা হচ্ছে আসমানের একটা দরজার শব্দ যা ইতিপূর্বে আর কোনো দিন খোলা হয় নাই। এবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপেক্ষায় রইলেন, উপরের দিকে তাকায় অপেক্ষায় রইলেন যে হঠাৎ একটা দরজা খোলা হয়েছে, দেখি কি ঘটতেছে, কি ঘটতে যাইতেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ পরে দেখলেন, নাজালা মালাকুম মিন, যে সেই দরজা দিয়ে একটি ফেরেশতা দুনিয়াতে নেমে আসলো। আর ফেরেশতা যখন নেমে আসলো তখন জিব্রাইল আলাইহিস সালাম বলতেছেন, লাম ইউনজাল ফিল আরদ, এটা এমন এক ফেরেশতা যেই ফেরেশতা ইতিপূর্বে আর কোনো দিন দুনিয়াতে আসে নাই। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো উদ্গ্রীব হয়ে গেলেন যে কি ঘটতে যাইতেছে, দেখতে লাগলেন কি ঘটতে যাইতেছে। একটা দরজা যা আজকেই খোলা হয়েছে আর এমন একটা ফেরেশতা যা আজকেই দুনিয়াতে এসেছে। ফেরেশতা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামের উত্তর নিলেন। সালামের উত্তর নেওয়ার পরে ফেরেশতা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, আমশির বিনুরাইন, আমি আপনার কাছে দুইটি নূরের সুসংবাদ নিয়ে এসেছি। এবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও উদ্গ্রীব হয়ে গেলেন যে কি এমন দুইটি নূরের সুসংবাদ নিয়ে, যেটা জিব্রাইলই তো আমাকে দিতে পারতো, কিন্তু এমন একটা ফেরেশতা দুনিয়াতে পাঠাইলেন যে ইতিপূর্বে আর কোনোদিন দুনিয়াতে আসে না, এটা কি হতে পারে অপেক্ষায়। এবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও উদ্গ্রীব হয়ে গেলেন যে জানার জন্য যে কি এই দুইটা নূর সুসংবাদ আমাকে দেয়। তো ফেরেশতা বললেন, এমন দুইটা নূরের সুসংবাদ আমি আপনাকে দিব, লাম ইউতা নাবিয়্যুন কত্তু ক্বাবলা, যে দুইটা নূরের সুসংবাদ আপনার পূর্বে আর কোনো নবীকেও দেওয়া হয় নাই। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবার ফেরেশতা বলতেছেন, সেই দুইটা নূর হইতে সূরাতুল ফাতিহা আর সূরাতুল বাকারা। আর এক রিওয়ায়াতে পাওয়া যায় সূরাতুল বাকারার শেষ তিনটি আয়াত। ফেরেশতা বললেন, সূরাতুল ফাতিহা এবং সূরা বাকারার শেষ তিন আয়াতের কথা বলা হয়েছে। এটি এমন এক নূর, এমন এক নিয়ামত যা ইতিপূর্বে আর কোনো নবী বা রাসূলকেও দেওয়া হয় নাই।
তো এই সূরার শানে নজুলের দিকে যদি আমরা একটু তাকাই, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন ওহী আসা শুরু করলেন, তো প্রথম দু একদিন ওহী আসার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হয়ে পড়লেন। তো অসুস্থ হয়ে পড়ার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছুদিন যাবৎ আর কোনো ওহী আসতেছে না। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন হঠাৎ যে একজন ব্যক্তি আসমান এবং জমিনের মাঝখানে বসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকে, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ বলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকে, কিন্তু কিছু বলে না। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে বলতেছে, খাদিজা, আমার জানি কি হয়েছে, আমার পিছনে হয়তো কিছু একটা লেগে গিয়েছে যে আমাকে প্রতিনিয়ত বিরক্ত করতেছে। আমি আসমান এবং জমিনের মাঝখানে একজন বিকট একটা মানব আকৃতির কিছু দেখতে পাই যে আমাকে সারাক্ষণ ডাকে, কিন্তু আমাকে কিছু বলে না। এবার খাদিজাতুল কুবরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার পিছনে তো কিছু লাগতে পারে না, কারণ আপনি দুনিয়াতে কোনো দিন কোনো মানুষের অপকার করেন নাই। সারা জীবন আপনি মানব কল্যাণে আপনার নিজের জীবনটাকে বিলীন করে দিয়েছেন। আপনার মতো মানুষের পিছনে কিছু লাগতে পারে না। আপনি চিন্তা কইরেন না, আমি আপনাকে আগামীকাল আমার চাচাতো ভাই ওয়ারাকা ইবনে নাওফেলের কাছে নিয়ে যাব, যিনি সেই সময়, তৎকালীন সময় ছিলেন একজন বিখ্যাত তাওরাত কিতাবের আলেম। তো ওয়ারাকা ইবনে নাওফেলের কাছে যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যাওয়া হলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে ওয়ারাকা ইবনে নাওফেল বললেন যে, আমার মনে হয় এটা ওই ফেরেশতা যিনি মুসা আলাইহি ওয়াসাল্লামের কাছে তাওরাত নিয়ে এসেছিল, ঈসা আলাইহি সালাতু ওয়াসসালামের কাছে ইনজিল নিয়ে এসেছিল, দাউদ আলাইহিস সালামের কাছে যিনি জাবুর নিয়ে এসেছিল, আমার মনে হয় ওইটা সেই ফেরেশতা। আপনাকে যখন ডাকবে তখন আপনি তাকে ভয় না পেয়ে তাকে জিজ্ঞাসা করবেন যে শুধু ডাকো, কিছু তো বলো না, শুধু খালি ডাকো, কিছু তো বলো না, কি জন্য ডাকো সেটা বলো। তো এবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাকে দেখলেন, তখন আবারও তাকে এইভাবে ডাকতে লাগলেন। তখন সে বলল, শুধু তো ডাকোই, কিছু তো বলো না, কি বলবা বলো। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি ভয় পেয়েছেন? আমি হচ্ছি ফেরেশতাদের সর্দার জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম। আমি আপনাকে এমন একটা সূরা তেলাওয়াত করে শোনানোর জন্য আমার আল্লাহ আমাকে আদেশ করেছে, যেই সূরাটা এমন একটা অবস্থায় নাজিল করা হবে যার শানে নজুল দেখলেই মানুষ বুঝতে পারে এটা কত মর্যাদাপূর্ণ একটি সূরা। তখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সূরা ফাতিহা তেলাওয়াত করে শুনিয়ে দিলেন।
সূরা ফাতিহা সম্পর্কে হাদিসে কুদসির মধ্যে বলা হয়েছে, "কাসামতুস সালাতা বাইনি ওয়া বাইনা আবদি নিসফাইন।" আল্লাহ তাআলা নিজে বলেন যে এই সূরা ফাতিহা আমার মাঝে এবং আমার বান্দার মাঝে অর্ধেক অর্ধেক করে ভাগ করে নিয়েছি। সুবহানাল্লাহ। যখন কোনো ব্যক্তি পড়ে, "ইযা ক্বালাল আবদু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন", যখন কোনো বান্দা পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সাথে সাথে আমার আল্লাহ বলেন, "হামিদানি আবদি", আমার বান্দা আমার প্রশংসা করেছে। যখন কোনো বান্দা পড়ে আর রহমানির রহিম, তখন আমার আল্লাহ সাথে সাথে বলেন, "আসনা আলাইয়া আবদি", আমার বান্দা আমার গুণকীর্তন করেছে। যখন কোনো বান্দা পড়ে মালিকি ইয়াউমিদ্দিন, তখন সাথে সাথে আমার আল্লাহ বলেন, "মাজ্জাদানি আবদি", আমার বান্দা আমার মালিকানা স্বীকার করে নিয়েছে। যখন কোনো বান্দা পড়ে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তখন সাথে সাথে আমার আল্লাহ বলেন, হাযা বাইনি ওয়া বাইনা আবদি, যে এটা হচ্ছে আমার মাঝে আর আমার বান্দার মাঝে কথোপকথন। এখানে দেখেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এখানে স্বীকার করতেছে যে আমি আপনারই ইবাদত করি এবং আপনার কাছেই সাহায্য চাই। তো আমরা যদি কারো অধীনে থাকি, তাহলে অবশ্যই তার দায়িত্ব আমাদের ভালো মন্দ দেখার। তো আমি স্বীকার করে নিতেছি আমি আপনার অধীনে আছি। তো তখন আল্লাহ তাআলা বলে যে, তুমি কি চাও আমার কাছে? তখন বান্দা পড়ে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ্দাল্লিন। আমার আল্লাহ তৎক্ষণাৎ সাথে সাথে বলেন, লাকা মা সাআলতা ইয়া আবদি, হে আমার বান্দা, তুমি নামাজে আমার কাছে যা কামনা করেছো, আমি আল্লাহ তোমার সকল কামনা কবুল করে নিয়েছি। সুবহানাল্লাহ। যখন আলহামদুলিল্লাহ সূরা শেষ করা হয়, তখন যখন ইমাম পড়ে আমিন, মুসল্লিও তখন সাথে সাথে পড়ে, আস্তে পড়ে আমিন। যখন আমিন পড়ে, তখন ফেরেশতারাও তাদের সাথে পড়ে আমিন। আর ফেরেশতার আমিন এবং মুসল্লির আমিন এবং ইমামের আমিন যদি একসাথে হয়ে যায়, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আমার আল্লাহ তাদের জিন্দেগির সমস্ত গুনার খাতা মাফ করে দেন। আর এক বর্ণনার মধ্যে পাওয়া যায়, যখন কোনো বান্দা পড়ে আলহামদু, আমার আল্লাহ সাথে সাথে বলে মানিল হামদু। যখন কোনো বান্দা পড়ে লিল্লাহ, আমার আল্লাহ সাথে সাথে পড়ে মালিল্লাহ।
যখন কোনো বান্দা পড়ে রব্বিল আলামিন, সাথে সাথে আমার আল্লাহ বলেন মানির রব্বিল আলামিন। যখন কোনো বান্দা বলে আর রহমান, সাথে সাথে আমার আল্লাহ বলে মানির রহমান। যখন কোনো বান্দা পড়ে আর রহিম, আমার আল্লাহ সাথে সাথে বলে মানির রহিম। যখন কোনো বান্দা পড়ে মালিক ইয়াউমিদ্দিন, তখন সাথে সাথে আমার আল্লাহ বলে আনা মালিক ইয়াউমিদ্দিন, আমার বান্দা আমার মালিকানা স্বীকার করে নিয়েছে। তো সূরা ফাতিহা তো আমরা নামাজের মধ্যে সবাই পড়ি। পড়ার সময় আমরা এই চিন্তা, এই ধ্যান ধারণা নিয়ে পড়ব যে আমি পড়তেছি, আমার আল্লাহ সাথে সাথে উত্তর দিতেছে। যদি এই ধারণা নিয়ে, এই চিন্তা নিয়ে আমি পড়তে পারি, তখন দেখবেন মনোযোগ আর অন্য কোনো দিকে যাওয়ার সম্ভাবনা নাই। তো সূরা ফাতিহা সম্পর্কে আমার আরও অনেক আলোচনা করার ইচ্ছা ছিল, কিন্তু সময়ের সংক্ষিপ্ততার কারণে আলোচনা আর দীর্ঘ করা সম্ভব হইল না। যা বললাম, আল্লাহ তাআলা বক্তা শ্রোতা সকলকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।